আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভিতর হৃদয়ে বাস করছে এক একটা গাজা।
বন্ধুরা, ফিলিস্তিনিকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
সারা পৃথিবীর মুসলমান রাস্তায় নেমে এসেছে ফিলিস্তিনি মুসলমানদের জন্য। সবাই রাস্তায় নেমে চিৎকার করছে আর কান্না করছে, আমাদের ভাইদেরকে সব রক্ষা করো মুসলিম ভাইরা। কিন্তু মুসলিম কান্ট্রি, সারা বিশ্বের মুসলিম কান্ট্রি, তারা চোখ দিয়ে দেখেও দেখে না, কান দিয়ে শুনেও শোনে না, তারা মুখে বলে শেষ। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বেশি বেশি ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবা, ভাই বোনদের জন্য দোয়া করবা। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ।